বেড়া বেডি ঢুল ডব্বর লইয়া গান বাজনা করে নবীর আগমনে খুশির মিছিল বার করতে আছে। ওখানে আমি যদি কই এটা কইরেন না, কইব নবীর দুশ্মন। আমি বলে নবীর দুশ্মন, হ্যাঁ বেড়ায় পক্ষে, আমি বিলে বিপক্ষে। আমি এই কথাটা কোনের লগে লগে জিগাইট দিয়া কি কইব, এই আসল কথা বাড়িছে রে, ওহাবি ওহাবি, ঠিক কিনা কন? আমি তো আপনার মিছিল বার করতেন না করছি না একবারও। আপনি আসলটা বাদ দিয়া হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, কথা সত্য, কথা কইলাম সত্য। হুজুরে যে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, কথা সত্য। এখন আপনি করছেন কি, মাহফিলতে বাড়ুইয়া আন্দারটাত গিয়া ফিরসাব হুজুরে কইছে নাগাইশের বেড়া, হুজুরের ওয়াজ তো হুনছত্তা, হুজুরে যেমনে বুঝাইয়া বুঝাইয়া কয়, হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, আর আজার থেকে আর সারাসারি নাই, লগে তো ফাগড়ি নাই। ওখানে হেতে করছে কি, লুঙ্গিটা খুললা টান দিয়া সিরা মাথাত বান্ধা লাইছে। আচ্ছা আপনারা কন, তারে কি বুদ্ধিমান কইব না বোকা কইব? বোকা। কেরে বোকা কইবেন কেরে? বলে আরে বেড়া, তুই লুঙ্গি ঠিক রাখিয়া, পাঞ্জাবি ঠিক রাখিয়া, টুপি মাথাত দিয়া, এরপরে না ফাগরি বান্ধন সুন্নত, তুই কি লুঙ্গি খুললে ফাগরি বান্ধন সুন্নত তোরে কইছে? তোর ফরজের খবর নাই, তুই সুন্নত লইয়া টানাটানি শুরু করছ কীর্তি। এই যে আমাদের দেশে রবিউল আওয়াল আসে, খুব মন দিয়ে শুনলেন, এক সাইডটা শুনলেন না, বিবেকটা খাটাইয়া শুনেন। এই যে রবিউল আওয়াল আসে, সব অনেক জায়গায় রবিউল আওয়াল মাস আসলে 12ই রবিউল আওয়ালে মিছিল বার করে। আমি বলি ভালো খবর, আপনি আনন্দের সাথে মিছিল বার করছেন। এবার আপনার একটা আমি জিগাই, হ্যাঁ আমি কিন্তু এটারে ভালো খবর কইলাম, সাইন আবার নিয়ে গিয়া ছয় স্টলে বইয়া পরে ভাও কথা কন, আপনি মিছিল বার করছেন ভালো হয়েছে, আমি খুশি হয়েছি। আচ্ছা এবার আপনারা কনছেন, এই যে মিছিল বার করলেন নবীর আগমনে খুশি হইয়া, নামাজ ছাইরা না দইরা? না না, মিছিলটা করতে হইব কি নামাজ ছাইরা না দইরা? আপনার নামাজ নাই মনে করেন, আপনি মনে করছেন নবীর আগমনে খুশি হইয়া আমি একটা মিছিল কইরাই, কিন্তু আপনি নামাজ পড়ছেন না, আসর নামাজও নাই, দাঁত মিয়া কথা বলছেন কেন? আপনি জোহর নামাজও পড়ছেন না, আসরের নামাজও পড়ছেন না, দুপুরে মিছিল বার করছেন, মাগরিবের টাইমে মিছিল শেষ হইছে। এবার আপনার বিবেকে কি কয়, ওকে খোলা মনে কইবেন, নামাজ পড়নটা এই যে দুই পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? আচ্ছা ফরজ নামাজ বাদ দিয়া কেউ যদি নবীর আগমনে খুশি হইয়া মিছিল বার করে, তাইলে এই ফরজ সবটি সুন্নত নফল আনন্দ মিছিল সব একখানো কইর একটা সেজদার সমান বানাইতে পারবেন না, ঠিক কিনা কন?
কারাই বুঝাইব কোন কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা এবারে যদি কয় না কইতা স্বাস্থ্য খারাপ। হ্যাঁ একটু ঘুরা পড়ছেন, আমার দিকে ঘুরা পড়ছেন। আচ্ছা একটা ঘুরাই দাও, তুমি আর একটু পিছনে যাও। না আমি দেখি না তো আপনার সমস্যা, আমার না সমস্যা, আপনার কি সমস্যা? হ্যাঁ বাড়া আমার কোনো সমস্যা নাই, সমস্যা হইতাছে আমার, আমি সাইয়া সাইয়া ওয়াজ করি না। আপনি যে আইসমুখ যে দুম ধরে বইয়া রইছেন তো এটা আমার সমস্যা নাই না। চেয়ারটা একটু কোন ইচ্ছা করে বোন, আমার যেন চাইতে সুবিধা হয়। হ্যাঁ এ সব হইছে না রে? হ্যাঁ মার্শাল্লাহ, আপনার মেম্বার সাহেব যদি দুম ধরে তাই তো মাহফিল তো দুম ধরে লাই। আর হাবা কন, আরে জুড়ে কন। তো এই যেই কথাটা কইতাম না, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? তো হুজুরে যে ওয়াজ করতে গেছে, তো হুজুরে ওয়াজ করতে আছে, এই সবাই সুন্নত মান্য চলবেন, নফল বন্দিগি করবেন, আয় ছেলে আয় বসা, নফল রোজা রাখবেন, সব হুজুরে বুঝাইতে আছে। তবে সাবধান, ফরজ বাদ দিয়া কিন্তু এটা লইয়া দৌড়াদৌড়ি করবেন না। হুজুরের কথা তো ঠিক, হুজুরে ওয়াজ করে সারতাছে, এর ভিতরে মাহফিল একটা আছে সিহন কথা কইন না, হাতে ফাল দিয়া খেলিয়া কয় যে হুজুর আপনি যে এমনি বুঝাইলেন যে এই ফরজ ঠিক রেখে পরে সুন্নত করতাম, আচ্ছা আপনি কিন্তু বুঝাইয়া একটা কথা কন না। কয় কোনটা এটা? কয় এমনি যে সুন্নত করলাম, মনে করেন ফরজ করলাম না, তো সবদি সুন্নত মিলাইলেও কি এরকম দুই একটা ফরজ আমরা রইত না? আমরা কি জীবনে কম করছি আবাদত বন্দে কি নফল রোজা রাখছি, শবে বরাতের রোজা, শবে মেরাজের রাজা, আমরা বেরিয়ে পারি রোজা রাখে, তো না হইলে এই ফর্দা ফুসি দেওয়া ফরজ একটু ছাড়ছে আর কি। তা আপনার হুজুর এটা একটু কইয়া রাখলে আমরা এটা মূল বুঝ কইরা করতাম ফারাম। এরকম মনে করেন ভাত খাইতাম পারছি না দেখিয়া তিন চারটা রুটি খেলেও কি দুগলা ভাতের কাম হইতো না, কয়টা সুন্নত করলেও কি একটা ফরজের কাম হইতো না? হুজুরে কয় সারা বছর ওয়াজ করি এরকম আগাইয়া তো কেউ এই কথা তো আর জিগাইছে না কেউ যে এই নফল সুন্নত মিলাইয়া ফরজ বানান যাইবনি, এই কথা তো আমারে কেউ জিগাইছে না। হুজুরে দুম ধরে রইছে। হুজুর কিছু কইলেন না? কও তোমার কথা লইয়া তো ফেসু ফিরে গেছি গা, কিতা কয় আমি এটা তো থিতাইতাম পারতাছি না। কতক্ষণ পরে হুজুরে কয় হুজুর এটা কিতা কয়টা এই নফল টফল মিলাইলে সুন্নত টুন্নত মিলাইলে আমি একটা ফরজ বানাইতাম পারাম, দুই চারটা ফরজ জন্য লইয়া গিয়া খেলইতাম পারি, এটা কুদুর কইয়ের। হুজুরে কতক্ষণ পরে আইস দিয়া কয় এ এ এ আপনি জিগাইছেন কয়টা নফল কয়টা সুন্নত মিলে একটা ফরজ বানাইবেন। হুজুর আইস দিয়া কয় যে এই কয়টা মিলাইলে একটা ফরজ হয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। সুবহানাল্লাহ কোন কেন? আচ্ছা ও আপনি যদি 1 কোটি সুপারি গাছ একখানো করেন একটা নারকেল গাছ হইব নি? আরে কথা কয় না মানুষটা, আজ বুঝলাম না কিছু, হইব নি? 1 কোটি সুপারি গাছ মিলাইলে মানুষ কইব 1 কোটি সুপারি গাছ হইছে, কিন্তু এটা কেউ নারকেল গাছ কইতো না, কইব কেউ? ও মুসলমান, 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন হয় না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানাইতে পারবা না, ঠিক কিনা? সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানান যাইত না আব্বা। সুতরাং নিয়ম ঠিক রাখতে হবে। নিয়ম কি? ওই দুই সুতি কলের নাটের ভিতর দুই সুতি নাট লাগাইতে হইব। মোটা একদম পাইয়া আপনি যদি পাঁচ সুতি নাট লইয়া যান, এটা তো ঢুকতে হয় না, লাগাইবেন কেমনে? জোতা একদম দেখিয়া এই সুইটটা ফলার লাগিয়া বড় জুতা লই আইলে হইতো না, তো এটা দপর দপর আওয়াজ খাইব, আচার খাইয়া পড়বো, জুতা তার কামও লাগতো না। এটারে কয় সঠিক নিয়ম। আল্লাহর হস্তে সঠিক নিয়ম মান্য চললেন, আবেগে দুনিয়া চলেন না। আবেগ দিয়া দুনিয়া চলে না, আবেগ দিয়া দুইটা রাত চলন যায়, দুইটা রাত দিন কাটান যায়, আবেগ দিয়া ভালোবাসা দিয়া সময় কাটানো যায়, কিন্তু সময়টা দুনিয়াটা চলে একটা নিয়মের ভিতরে, ঠিক কিনা কয়? ইসলামটা এমনি হাওয়ার উপরে চলে না, এটা নিয়ম কানুন আছে। যদি এমনি মন মতো ইসলাম বানাইলাম যেত, তাহলে কোরআন শরীফের দরকার আছিল না তো, নবীর হাদিসের দরকার আছিল না তো। এটি দরকার লাগছে কে রে? আমরা নিয়ম মানানোর লাগিয়া। এটারে কয় সঠিক নিয়ম। তাহলে এক নম্বরে নাকি সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হইল হালাল খাওয়া। হালাল খাওয়া, হালাল খানা যদি না খান তাহলে আপনার আবাদত কবুল হবে না। হালাল খাইতেই হবে আপনাকে। এখন হালাল খানা কারে করে সবাই বুঝেন। আপনি মেল করে আগের রাইতে টেহা পাইছেন, সেই টেহা দিয়া বাজার করছেন, হারাম। আপনি কষ কাটতে কাটতে আরেকবারের ক্ষেতের লাইলো গেছেন গা, সেই ক্ষেতের আপনি ফসল হইছে নিজের ক্ষেত্রে ফাঁসকানি, কিন্তু এক বিগত জায়গা আরেকবারের দখল দেওয়ার কারণে ওই ফাঁসকানি ক্ষেতের ফসল এক বিগতের কারণে আপনার লেগে হারাম। এক মন দুধের লেগিয়া একটা ফোনা ফেসাবের ফোনা পড়লে যেরকম এইরকম। আপনি অফিসে ফাইল আটকাইয়া ঘুষ খাইছেন, আপনার টাকাটা হারাম। আপনি মসজিদের কথা বইলা টাকা নিছেন, নিয়া পকেটে ঢুকাই ফেলছেন, আপনার জন্য এই টাকাটা হারাম। আপনি এতিমখানার টাকা বইলা টাকা নিছেন, এই টাকাটা আপনি বাজার করে খাইছেন, আপনার জন্য হারাম। ভাই, এ হালালের জন্য সাহাবারা পাগল হইয়া গেছে গা। শুধু একটা ঘটনা বলে শেষ করে দেব। কষ্ট হইতেছে আপনাদের? প্রচণ্ড গরম না? আমিও বুঝতে আছি, এই কয়েক মিনিটের ভিতরে শেষ হয়ে যাব গা। ইসলামের প্রথম খলিফা নাম হইল আবু বকর সিদ্দিক। কি নাম? সবাই কথা কন, কি নাম? আবু বকর সিদ্দিক। এবার আর একটা কর্মচারী আছে, কি না গোলাম।
তো কেনা গোলামটা দেখছে আবু বকরের মনটা নরম, আজ ইসলাম গ্রহণ করে মনটা আরো নরম হয়ে গেছে গা, মানুষের লেগে মন কান্দে। এই গোলামে তখন মানুষ বেচা কিনা হইতো। তো এই গোলামে আইয়া সেটা মাগরিবের পরে আবু বকর সিদ্দিকরে কয়, ভাই আপনার একটা কথা কইতাম, অনেকদিন ধরে থাওয়াইতে আসি, ঠিক করতে আসি, কইতাম সাহস পাই না, আপনি অবয় দিলে কথাটা কইতাম। কয় কও না কি কথা? কয় কথা তো বেশি কিচ্ছু না ভাই, আপনি একটা কাম করেন, আমি তো আপনার এখন কেনা গোলাম, যতদিন বাচ্চা থাকি আপনার ঘরে আমি থাকতে বাধ্য। তো আপনি একটা কাম করেন, আমারে আপনি যদি ওভার টাইম করার সময় দেন, রাত্রে তো আপনার ঘরে কোনো কাম থাকে না, আমার আরামের টাইম, এই টাইমে আমি আরাম না কইরা অথবা বিকালবেলা অথবা সকালবেলা যখন আমি অবসর থাকি, এই টাইমে যদি আমি মানুষের ঘরে কামাই কইরা কিছু টাকা পয়সা জমাই আপনারে দিতাম পারি, আপনি আমারে মুক্ত কইরা দিবেন, আমিও যেন সমাজে মুক্ত মানুষের মতো চললে ফিরা খাইতাম পারি, আপনি রাজি নি? এই কথা কইছে পরে আবু বকর সিদ্দিকের তো মন নরম, কইছে যাও একটা দাম ঠিক করো। কয় মনে করেন ৫,০০০, কথা হয়েছে ৫,০০০ টাকা দিতে পারলে তে আর বছর কামলা থাহন লাগতো না, তে বছরের মাইদি দিয়ে জাগিতে পারবো, সারা জীবন থাহন লাগতো না, তে মুক্ত হয়ে যাব গা। তো প্রত্যেক দিন আন্যা আন্যা তে কেউ এর ধান ভাঙাই দেয়, কেউ এর গম হুগাই দেয়, কেউ এর খেজুর বাগানতে খেজুর মাথাত করে বাইত নিয়ে দেয়, কেউ এর খেজুর বাগান বড়া দিয়া নেয়, যায় টেহা পয়সা পায়, এটা না তারিখে তারিখে আবু বকরের কাছে জমাইতে আছে, ৫,০০০ টাকা কবে হইব। জমাইতে জমাইতে একদিন আন্না সে আবু বকর সিদ্দিকের তো দুগলা খাজুর দিছে। সব খেয়াল করে শুনেন সিহন কথা, কি দিছে? খেজুর। খেজুরের দেখো আবু বকর সিদ্দিক, এই খেজুরটি আপনি একটা দাম ধইরা খাইয়ালান আর টেহারা আমার খাতার জমা দিয়া রাখেন। তা আবু বকর সিদ্দিক কয় খুব ভালো কথা, কত? মনে করেন দাম হইছে ৫ টাকা। তা আবু বকর সিদ্দিক দাম দিয়া কিনা সেরা খেজুর খাওয়া শুরু করছে। একটা খেজুর খাইছে, আরেকটা খেজুর আতো লইয়া অর্ধেকটা চাবাইয়া মুহ দিছে, আর অর্ধেকটা ওহনো আঙ্গুলের ফাঁক। এমন সময় আটকা মনে পড়ছে, আরে আমি যে খেজুরটা খাইতে আছি তারে দি জিগাইলাম না, তে কি কাম করে খেজুর আনছে এটা জিগান আছিল না, এটা কি হালাল না হারাম? আমিও দাম সাব্যস্ত করে খাওয়ান শুরু করলাম, এটা কিতা করলাম? আবু বকর সিদ্দিক খেজুরখানা থামাইয়া কয়, খেজুর আনছো করতে? কয় আপনি জিগাইলেছে, মনে করছিলাম কইতাম না, জাহেলিয়াতের জমানায় ইসলাম আসার আগে আমি মানুষের হাত গনতাম, এখন আসেনি হাত গনা, রাশি গণনা, গণক গণক, ওই যে হাত গনে কয়টা ফাড়া কয়টা সিরা কয়টা সিলাই লাগবো, এই হাত গণ্য গণ্য কইয়া দেয়। এই আসেনি রহ আস টিয়া ফাঁকি দিয়ে সিডি উড়ায় হাত গনে।
তো আমি যে এইরকম করতাম, আজ যে যখন রাস্তা দিয়ে আটতে আসি বেরিয়ে ডাক দিছে, ভাই কবে ধরে আপনারা দেখি না, অহন তো আর রাত গনাগনি নাই, তা আমরা বাইতার যে বেড়াইত নাই, আপনি কিন্তু গড়াইয়েন, আমরা বিপদ আপদ আসেনি, সুইটটা সেটটার আপদ বিপদ কিন্তু চাইয়া দিবেন। তো এই কথা কইছে পরে আমি গেছি, গিয়া সেটা তার ফাড়া সিরা হাতের রাখা রুখা চাইয়া আইতাম লইছি। পরে কয় ক্যাশ টেহা তো নাই, আপনার কোনো কটা গাছ পাকনা খেজুর আছে, এইটি আপনারে দিয়া দিলাম, হেই খেজুর আইন না আপনারে খাওয়াইছি। আবু বকর সিদ্দিক একটা সিল্লান দিয়া হাতের খেজুর টিডা দিয়ে হালাই দিছে, আঙ্গুলের ফাওয়া ছিল এটাও হালাইছে, মুহ যেটা ছিল থু করে ফালাইছে, কিন্তু ফেডও যেটি খাইয়া লাইছে এইটি কিতা করন খাইয়া দলাইছে। আবু বকর সিদ্দিক হাউমাউ করে কান্না শুরু করে দিলে, ডাক দেয়া কয়, গোলাম আমার, এটা তুমি কি করলা? কি খেজুর আমারে তুমি খাওয়াইলা? সারা জীবন পেট মাটিত লাগাইয়া থাকছি, তারপরেও কোনোদিন হারাম খানার কাছে যাই নাই, এটা তুই কি করলি রে গণক? তুই হাত গইনা খেজুর আনছস, ওই খেজুরাই না আমারে দিছস, আর আমি এই খেজুর খাইছি। আমি নবীজির নিজের মুখে, নবীজি নিজের বলছে, আমি নিজের কানে শুনছি, নবীজি বলছে কেউ যদি হারাম একটা কোনা খাবার খায়, ওই খাবারটা দিয়া একটুক এক ফোঁটা গোশত, এক ফোঁটা রক্ত হয়, এক কণা গোশত হয়। সে যত বড় আল্লাহর ওলি হোক, যত বড় জান্নাতি মানুষ হোক, যতক্ষণ পর্যন্ত ওই হারাম রক্তটা, হারাম গোশতটা দুনিয়ার ওই জাহান্নামের আগুনে পোড়ানো শেষ না হবে, ততদিন পর্যন্ত মানুষটা জান্নাতের মুখ দেখবে না। কি করলি তুই? আমার এই হারাম খানা খাওয়াইলি, খাবার তো পেটে ঢুকে গেছে, এটা দিয়া রক্ত হবে, গোশত হবে, আমি তো জাহান্নামের আগুনে পোড়া লাগবে।